যিনি শিক্ষাকে বেচে দিয়েছেন, যিনি স্বাস্থ্যকে বেচে দিয়েছেন, যিনি একশো দিনের টাকাকে বেচে দিয়েছেন, যিনি মিড ডে মিলকে বেচে দিয়েছেন, যিনি বাচ্চাদের ভবিষ্যৎ বেচে দিয়েছেন, যিনি যুবকদের পরবর্তী প্রজন্মদের তাদের জীবনের আশাটাও বেচে দিয়েছেন, তিনি তো সিঁদুরকে বেচা ব্যবসা ভাববেনই।
আলিপুর দুয়ারে একদম বাংলার তে পা রাখলেন এবং সভা করলেন প্রধানমন্ত্রী, সেই প্রসঙ্গে আসবো। এবং এক গুরুত্বপূর্ণ একেবারে সেই একই টাইমে প্রেস করলেন মমতা ব্যানার্জি, বলছেন লোকের বউকে সিঁদুর পরানোর ব্যাপারে কি সব পার্সোনাল ব্যক্তিগত আক্রমণ করে ফেললেন। আমি বলছি একটা যুদ্ধ বা একটা দেশের সুরক্ষা বা একটা সেনাবাহিনী রয়েছে এখানে জড়িত, যেভাবে ব্যক্তিগত আক্রমণ মমতা ব্যানার্জি করলেন তা কি বাংলার মেয়েদের মায়েদের গর্ব বাড়ালো? মানে আমি বলছি বাংলা তো এই বাংলার মেয়েকেই চাই।
না না, উনি নিজে বাংলা, নিজেকে বাংলার গর্ব বলেন, উনি বাংলার লজ্জা। আমি নিজে একজন বাংলার মেয়ে হিসেবে আমি বলছি উনি বাংলার লজ্জা। এরকম কুৎসিত কদর্য কুরুচিপূর্ণ আক্রমণ যে মুখ্যমন্ত্রী করতে পারেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে করতে পারেন, এর থেকে লজ্জার কিছু নেই। দেশের প্রধানমন্ত্রী উনি তার ব্যক্তিগত জীবন নিয়ে বলছেন। আসলে ব্যাপারটা কি হয় জানেন তো, রাজ্যের মানুষ অনেকেই রঞ্জিত, কোনো এক রঞ্জিত ঘোষের নাম জানেন না। এই রাজ্যের মানুষ দীপক ঘোষ বলে একজন ছিলেন, তার বই পড়েননি। পড়লে রাজ্যের মানুষ ওনাকে কালীঘাটের বাড়িতে পৌঁছে গিয়ে থুতু করে দিয়ে আসতো। আক্ষরিক অর্থে বলছি না, আমি বারবার বলছি, আমাদের মধ্যে আমার বাবা মা বলুন, আমার দল বলুন, সেটুকু সহবত শেখায়, কিন্তু ভার্বাল তাকে ছিছিক্কার করে দিয়ে আসতো। কিন্তু রাজ্যের মানুষের এটাও জানা দরকার যে এমন মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি যিনি প্রয়োজনে যখন জানেন যে তার হার আসন্ন, তিনি সব তার অস্ত্র শেষ হয়ে গেছে, সব অস্ত্র ভোতা হয়ে গেছে। কারণ শিক্ষক তার ভোটের যারা মূল মেশিনারি, এরপরে তো প্রাইমারি আসবে, তারা আজকে রাস্তা তাদের চাকরি হারিয়েছে এদের দুর্নীতির কারণে, এদের পঁচিশ পঁচাত্তরের কারণে, এদের ওই বাথরুম খাটের তলা বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা সরিয়ে রাখার কারণে। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাই এখন কদর্য কুৎসিত আক্রমণ করছেন।
না, এই সিঁদুর সিঁদুর কি রাজনীতি রং? এই যে বলছে সিঁদুর বিক্রি করে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী, বিহারের ভোট লক্ষ্য, এটা কতটা গ্রহণযোগ্য? এই যে বিহার ভোটে পশ্চিমবাংলার আলিপুরদুয়ারে সিঁদুরের ব্যবসা।
আসলে যিনি শিক্ষাকে বেচে দিয়েছেন, যিনি স্বাস্থ্যকে বেচে দিয়েছেন, যিনি একশো দিনের টাকাকে বেচে দিয়েছেন, যিনি মিড ডে মিলকে বেচে দিয়েছেন, যিনি বাচ্চাদের ভবিষ্যৎ বেচে দিয়েছেন, যিনি যুবকদের পরবর্তী প্রজন্মদের তাদের জীবনের আশাটাও বেচে দিয়েছেন, তিনি তো সিঁদুরকে বেচা ব্যবসা ভাববেনই, তার কাছে তো সবকিছু ব্যবসা, তার কাছে তো সব সবকিছুই বেচা কেনার ব্যাপার, তিনি তো অন্য কিছু ভাবেন না। এবং তিনি ভাবেন না, আরো একটা কারণ আছে, এই ভাবেন না বলেই তার কথা আমরা শুনেছি প্রতিফলন বা তার কথার প্রশংসা শুনেছি পাকিস্তানে, শত্রু দেশ, যে দেশ থেকে সন্ত্রাসবাদী এসে আমার দেশের ছাব্বিশ জনকে মেরে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তারই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। ওখানকার টিভি চ্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা হয়, কই নরেন্দ্র মোদীর প্রশংসা হয় না তো? কারণ নরেন্দ্র মোদী হচ্ছেন পাকিস্তানের শত্রু। দেখুন, নিজের বন্ধুর তো সবাই প্রশংসা করবে, আর শত্রুকে স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধে তারা কথা বলবেন। ঠিক একই জিনিস হয়, মমতা বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের কি বন্ধু? এই প্রশ্নটা তো আমার করতেই এখন ইচ্ছে করছে, এবং আমার মনে হয় রাজ্যের মানুষেরও করা উচিত যে কেন দিদি আপনার কথা পাকিস্তানের সংবাদ মাধ্যমে আলোচিত হবে, কেন প্রশংসিত হবেন আপনি? আপনার তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, মাফ করবেন ভারতবর্ষে আপনার প্রশংসা পাওয়ার কথা, আপনি কোথায় প্রশংসিত হচ্ছেন? একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ। বাংলাদেশে যখন বলেছে যে বেঙ্গল মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে সেভেন সিস্টার ইত্যাদি প্রভৃতিকে নিয়ে একটা গ্রেটার মানে একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশের করার ছক, আপনি চুপ ছিলেন কেন? আমাদের যারা সেভেন সিস্টারের মধ্যে অন্তর্গত যা যা যারা যারা মুখ্যমন্ত্রী প্রত্যেকে প্রতিবাদে গর্জে উঠেছেন, আপনি কেন চুপ ছিলেন? আপনি কেন বলেননি যে সাহস কি করে হলো? আসলে এইটাই হচ্ছে আসল মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপ। ওনার দলের, ওনার নম্বর টু, ওনার জেনারেল সেক্রেটারি, ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বিশ্বকে বলছেন বিভিন্ন দেশে গিয়ে যে কিভাবে প্রবল পরাক্রমী ভারতীয় সেনা এবং ভারত সরকারের যে নীতি, তার ফলে পাকিস্তানের সন্ত্রাসের কোমর ভেঙে দেওয়া হয়েছে। আপনি ভাইপো ভাইপো হলে একটু ব্রিফিং নিন, ভাইপো একটু গিয়ে বলুন আপনার পিসিমাকে যে পিসিমা এই কথাগুলি বলো না, এই কথাগুলো শুনলে দেশের মানুষ হাসবে, তোমাকে চিচিৎকার করবে, দেশের মানুষ বলবে তুমি দেশের শত্রু। সেটা কি শুনতে চাইছো? নাকি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এক খুব একটা কৌশল? কারণ তিনি জানেন ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের বিরুদ্ধে বলছেন, তার দুধেল গায়ে যে কোর ভোট ব্যাংকগুলো, জেহাদি ভোট ব্যাংকগুলো, সেগুলো তো চলে যেতে পারে। তাই এটা বলেও হয়তো খানিকটা তার ওই জেহাদি দুধেল গায়ে ভোট ব্যাংক তাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করলেন।
শেষ প্রশ্ন করব, কুণাল ঘোষ ঠিক দু ঘন্টা আগে, প্রধানমন্ত্রী আসার দু ঘন্টা আগে জোড়া প্রশ্ন করেছি একই বিষয়, বারবার এই প্রশ্ন করে কুণাল ঘোষ ঠিক যেরকম মিডিয়ার ব্রিফিং এ থাকে, কিন্তু প্রশ্নগুলো হিটিং হয়, প্রচুর মানুষ দেখে, এটা ঠিক কেমন লাগে?
কার প্রশ্ন?
কুণাল ঘোষ।
কেন আমি উত্তর দেব? উনি আগে ওই যে প্রশ্নগুলো করেছেন আগে সেগুলোর উত্তর পাওয়া গেছে? ডেলোতে কেলো, সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি কে, সেগুলোর প্রশ্নগুলোর উত্তর আগে পাই, তারপরে না হয় কুণাল ঘোষের প্রশ্নের উত্তর পাবো।